এক আঙ্গুল দিয়ে উঁচু করা যাচ্ছে। এটা কিন্তু আপনার ফ্রিজ, এসি, টিভি এই ধরনের আইটেম যেখানে ক্রয় করবেন দেখবেন ওইটার সাইডে প্রোটেকশন ড্যামেজ, মানে এটাতে প্রোটেকশন হিসাবে যাতে ড্যামেজ না হয়, ড্যামেজ কন্ট্রোলারের কাজ করে এইটা। যে যেরকমের চান আমাদের কাছে সব ধরনের ম্যাট্রেস, এক কথায় বাংলাদেশের যত ধরনের ম্যাট্রেস আছে, pocket spring, Bonnell spring, orthopedics, memory foam, P foam, সব ধরনের ম্যাট্রেস আমাদের কাছে পাইকারি দামে পাবেন। সাথে সাথে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। তা আমাদের ভিডিওর মূল লক্ষ্য থাকে হচ্ছে সঠিক পণ্যটি কিনুন, সঠিক দামে কিনুন। এই যে প্রশংসা করতেছে, পরে ফোন দিবেন, দেখবেন কোনো রেসপন্স নেই। আমরা কিন্তু এরকম করি না। আল্লাহর রহমতে দীর্ঘ 12 বছর যাবত সম্মানের সাথে ইজ্জত নিয়ে ব্যবসা করতেছি, যেটা সবাই পারে না। তো এই ম্যাট্রেসটা যদি আমাদের যেহেতু সরাসরি কারখানা, আমাদের কাছে কিন্তু A to Z সব প্রোডাক্ট পাবেন। আমি সব সময় ভালোকে ভালো বলে দিই, খারাপকে খারাপ বলে দিই। আমরা কিন্তু ইউজ করি যে এটা কিন্তু খুবই হার্ড, এটা খুবই শক্ত। প্রথম সমস্যা হচ্ছে এটা যে আপনার পিঠ ঘামবে, প্রচন্ড পিঠ ঘামবে। দ্বিতীয় সমস্যা হচ্ছে এটা আপনার বসে যাবে, উঁচু নিচু হবে, শরীর ব্যথার একটা ঝুঁকি থাকবে। 3 নম্বর হচ্ছে এটা কিন্তু ম্যাট্রেসের মেটেরিয়ালই না, এটা স্বাস্থ্যসম্মত না। তো এই বিষয়গুলো একটু বুঝে শুনে ক্রয় করবেন। বাইরের থেকে যখন রিবন কিনতাম তখন কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে পারতাম না, তাদেরকে অ্যামাউন্ট বাড়ায় দেওয়ার পরও তারা ডেন্সিটি মেনটেন করে দিত না, তারা তাদের একটা রেশিওতে দিত। যেই কারণে আমরা বাধ্য হয়ে কোয়ালিটি গ্রেড আপডেট করার জন্য আমরা রিবন ফ্যাক্টরি দিচ্ছি। লো গ্রেডের কোনো কিছু এখানে নেই। আমরা কিন্তু বাজারে কম বেশি সবাই মূলত এই ম্যাট্রেসটা কেনার জন্য যায়। ওর নিচে থাকে অর্থোপেডিক্স ফেল্ট, অনেকে আবার এটাকে এখন বলে ফাইবার ফেল্ট। তো একটু বুঝে শুনে ক্রয় করেন, মিথ্যা এখন অজস্র হয়ে গেছে, মিথ্যায় ভরে গেছে। আপনারা সব সময় দু একটা ভিডিও দেখবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, তাহলে ভালো খারাপটা বুঝতে পারবেন স্বচ্ছভাবে।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active ম্যাট্রেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো করি আপনাদেরকে একটু সচেতন করার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। কারণ নিত্য নতুন ভাবে কিন্তু প্রতারক চক্ররাও কিন্তু নতুন নতুন ফাঁদ নিয়ে আপনাদেরকে আকর্ষিত করে বা আপনাদেরকে ঠকানোর এক একটা পরিকল্পনা বের করে থাকে। আমি একজন বাইকার হিসেবে এতটুকু জানি, বাইকিং এর যত লকটা যত পোক্ত হচ্ছে, চোররাও তত আপডেট হচ্ছে। প্রতিটা সেক্টরে এরকমের যারা প্রতারক মানে আপনাদের ঠকানোর চিন্তা করে বা এই বিষয়টা নিয়ে সবসময় থাকে যে কিভাবে দ্রুত প্রতারিত করা যায়, ঝামেলা করা যায়, সস্তায় কিভাবে দেওয়া যায়, কাস্টমারকে কিভাবে আকর্ষিত করা যায়, এগুলা নিয়ে অনেকেই অনেকভাবে চতুর থাকে। তা আমাদের ভিডিওর মূল লক্ষ্য থাকে হচ্ছে সঠিক পণ্যটি কিনুন, সঠিক দামে কিনুন। যেমন এই ম্যাট্রেসটাকে খুব অনেকেই দেখবেন অনেকভাবে প্রশংসা করে, মাত্র এই কয় টাকায় ম্যাট্রেস, প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের, খুব ভালো। ইদানিং একটা ভিডিও দেখলাম যে 40 বছর প্লাস আপনার গ্যারান্টি দিচ্ছে সরাসরি, অথচ এই মেটেরিয়ালটা কিন্তু খুবই ইজিলি উঁচু করা যায়। দেখেন এক আঙ্গুল দিয়ে উঁচু করা যাচ্ছে। এটা কিন্তু আপনার ফ্রিজ, এসি, টিভি এই ধরনের আইটেম যেখানে ক্রয় করবেন দেখবেন ওইটার সাইডে প্রোটেকশন ড্যামেজ, মানে এটাতে প্রোটেকশন হিসাবে যাতে ড্যামেজ না হয়, ড্যামেজ কন্ট্রোলারের কাজ করে এইটা। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি আপনার সিনথেটিক আইটেম। এটার প্রথম সমস্যা হচ্ছে এইটা যে আপনার পিঠ ঘামবে, প্রচন্ড পিঠ ঘামবে। দ্বিতীয় সমস্যা হচ্ছে এটা আপনার বসে যাবে, উঁচু নিচু হবে, শরীর ব্যথার একটা ঝুঁকি থাকবে। 3 নম্বর হচ্ছে এটা কিন্তু ম্যাট্রেসের মেটেরিয়ালই না, এটা স্বাস্থ্যসম্মত না।
তো এই বিষয়গুলো একটু বুঝে শুনে ক্রয় করবেন। 50 বছরের গ্যারান্টি দিচ্ছে, দেখবেন 3 মাস পরে কোম্পানি নাই, এই যে প্রশংসা করতেছে, পরে ফোন দিবেন দেখবেন কোনো রেসপন্স নেই। আমরা কিন্তু এরকম করি না। আল্লাহর রহমতে দীর্ঘ 12 বছর যাবত সম্মানের সাথে ইজ্জত নিয়ে ব্যবসা করতেছে, যেটা সবাই পারে না। তো এই ম্যাট্রেসটা যদি আমাদের যেহেতু সরাসরি কারখানা, আমাদের কাছে কিন্তু A to Z সব প্রোডাক্ট পাবেন। আমি সব সময় ভালোকে ভালো বলে দিই, খারাপকে খারাপ বলে দিই। এবার হচ্ছে গিয়ে এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। কিং সাইজ বেডের জন্য 4 ইঞ্চি উচ্চতা 6000 টাকা, কুইন সাইজ বেডের জন্য 4 ইঞ্চি উচ্চতা 5000 টাকা। আমরা কিন্তু বাজারে কম বেশি সবাই মূলত এই ম্যাট্রেসটা কেনার জন্য যায়। এটা হচ্ছে জেনুইন অর্থোপেডিক্স ম্যাট্রেস। এটার ভিতরে যে রিবনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি। এটা খুবই ডেন্সিটি সম্পূর্ণ এবং কোনো রিসাইকেল বা লো গ্রেডের কোনো কিছু এখানে নেই। আপনার বাংলাদেশে কিন্তু ম্যাট্রেস কোম্পানি অজস্র আছে, অভাব নেই। রিবন ফ্যাক্টরি কয়জনের আছে? এবং আমরা কিন্তু রিবন ফ্যাক্টরি এই জন্যই দিছি, আমরা বাইরের থেকে যখন রিবন কিনতাম তখন কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে পারতাম না। তাদেরকে অ্যামাউন্ট বাড়ায় দেওয়ার পরও তারা ডেন্সিটি মেনটেন করে দিত না, তারা তাদের একটা রেশিওতে দিত। যেই কারণে আমরা বাধ্য হয়ে কোয়ালিটি গ্রেড আপডেট করার জন্য আমরা রিবন ফ্যাক্টরি দিছি। একটু বুঝে শুনে ক্রয় করেন। আগে যেমন আমরা রিবনগুলো কিনতাম এরকমের লো ডেন্সিটির খুবই নরম, এই রিবনগুলো আপনারা আসলে ধরলে বুঝতে পারবেন, না ধরলে জিনিসটা বুঝতে পারবেন না। আমরা কিন্তু ইউজ করি যে এটা কিন্তু খুবই হার্ড, এটা খুবই শক্ত, আমরা এখানে ফুল প্রেসার দিলে ওইভাবে ডাবতেছে না। তো এই ম্যাট্রেসটা আপনার 4 ইঞ্চি উচ্চতা কিং সাইজ বেডের জন্য দাম পড়ে, উপরে নিচে থাকে অর্থোপেডিক্স ফেল্ট, অনেকে আবার এটাকে এখন বলে ফাইবার ফেল্ট। তো একটু বুঝে শুনে ক্রয় করেন, মিথ্যা এখন অজস্র হয়ে গেছে, মিথ্যায় ভরে গেছে। আপনারা সব সময় দু একটা ভিডিও দেখবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, তাহলে ভালো খারাপটা বুঝতে পারবেন স্বচ্ছভাবে। তো এটা কিং সাইজ বেডের জন্য আমরা বিক্রি করি 4 ইঞ্চি উচ্চতা 10,000 টাকা, কুইন সাইজ বেডের জন্য বিক্রি করি আমরা 4 ইঞ্চি উচ্চতা 9,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। যারা এক পাশ শক্ত এক পাশ নরম চান 5 ইঞ্চির ভিতরে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দামটা বাড়বে। 4 ইঞ্চির ভিতরে নিতে পারবেন, 6 ইঞ্চির ভিতরে নিতে পারবেন। আপনারা যে যেরকমের চান আমাদের কাছে সব ধরনের ম্যাট্রেস, এক কথায় বাংলাদেশের যত ধরনের ম্যাট্রেস আছে, pocket spring, Bonnell spring, orthopaedics, memory foam, P foam, সব ধরনের ম্যাট্রেস আমাদের কাছে পাইকারি দামে পাবেন। সাথে সাথে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, শুধুমাত্র ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগলি নগর স্বাস্থ্য কেন্দ্রের পাশে।